নমস্কার my dear viewers and well wishers, তোমরা কেমন আছো? এবং যারা পড়াশোনা করছো এবং অলওয়েজ আমাকে ফলো করো এবং যারা নতুন দেখছো সবাইকে জানাই welcome to my channel GM Study For Dreams. তো আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চলে এলাম তোমাদের সাথে। তো তোমাদের আজকের আলোচ্য বিষয় যেটা আছে, যেটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব ইনফরমেশান, সেটা হলো তোমাদের এক্সাম, kp র প্রিলিমিনারি এক্সাম। যেহেতু kp দুটো পরীক্ষাই আছে, সেক্ষেত্রে প্রিলিমিনারি এক্সাম অ্যাজ ইউজুয়াল বলেছিলাম, আমি প্রায় আগে থেকেই বলেছিলাম যে তোমাদের আগে হবে kp প্রিলিমিনারি, যেহেতু সব কিছু আগে পাস হয়েছে। তো সেপ্টেম্বরের ফার্স্ট উইকে, মানে 1 তারিখ থেকে 1 তারিখ বলা হয়েছে টেন্টেটিভ, সবসময় টেন্টেটিভ বলা হয়, কেন তোমাদের বিভিন্ন স্কুলগুলিতে তোড়জোড় শুরু হয়েছে <clears throat> তোমাদের সিট নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে kp র প্রিলিমিনারি এক্সামের কথা একটা সেপ্টেম্বর জানা গেছে এবং WBP সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে ধরা হয়েছে। বা সেই হিসাবে চলতে বলছি তোমাদেরকে যে নভেম্বর মাসে তোমাদের WBP exam. তো সেই হিসাবে যদি আমি দেখতে চাই, তাহলে যে OBC যে ব্যাপারটা হয়েছে, যে OBC নিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছে, যে 2010 সালের পর থেকে যে সমস্ত OBC candidate নতুন করে নির্বাচিত হয়েছেন তাদের মানে সার্টিফিকেট বাতিল হয়েছে। তাদের সেই বিষয়টা যতক্ষণ না মিটবে কোনো পরীক্ষা হবে না, এরকমও কিছু ভিডিও এবং বিভিন্ন বিজ্ঞপ্তি এসছিল। সেক্ষেত্রে সব কিছুর ঊর্ধ্বে একটাই কথা তোমরা মনে রাখবে, এক্সাম যখন একবার অ্যানাউন্সমেন্ট হয়েছে বা হবে এরকম বলা হয়েছে বা টেন্টেটিভ ডেট বলা হয়েছে, তাহলে তোমাদের যদি এক্সাম হয়েও যায় তাহলে তোমাদের রেজাল্ট কিন্তু বের হতে দেরি হবে। এই কথাটা মাথায় রাখবে যে এক্সাম নিয়ে নেবে, যেহেতু ডেপুটেশন কিছুদিন আগে তোমরা দেখেছো, ডেপুটেশন জমা দেওয়ার সময় কিছু ছেলেমেয়েরা সেখানে গিয়েছিল, সেটাও তোমরা দেখেছো। সেখানে বলা হয়েছে যে তোমাদের এই এই ডেটে পরীক্ষা হবে। কিন্তু আমি তোমাদেরকে বলছি, যদি এক্সাম হয়েও যায় তোমাদের রেজাল্ট কিন্তু দেরি হবে, কারণ OBC নিয়ে কোনো রকম সিদ্ধান্ত এখনও আসেনি। তাহলে OBC র সঙ্গে এবারে সিভিকদের সংরক্ষণ যেটা এবারে অনেকটা বেশি দেওয়া হচ্ছে, সেটা বাদ দিলে সাধারণ জেনারেল ক্যান্ডিডেট যারা সবসময় স্ট্রাগল করে তাদের এবং বাকিদের জন্য খুব অল্প সিট আছে, এরকম সবার একটা কথাবার্তা সবার শোনা যাচ্ছে বা সবাই বলছে যে আমাদের কী অপরাধ। সিভিকদের যে কেস হয়েছে, যে যারা অতিরিক্ত সংরক্ষণ মনে হচ্ছে, এইটার পরিপ্রেক্ষিতে যে কেস হয়েছে, সেই কেসের নিয়ে সেরকম নিয়ে তোমরা মাথা ঘামাবে না। এর জন্য তোমাদের সিট সংখ্যা যে বেড়ে যেতে পারে, মানে ওদের সংরক্ষণ তুলে দিয়ে আবার পুনরায় তোমাদের সঙ্গে যে 11,749 সিট যেটা অ্যানাউন্সমেন্ট হয়েছিল WBP-তে, সেটাতে আবার যে নতুন সিট সংখ্যা অ্যাড হবে, এটা তোমরা ভেবো না। তাই যে সিট আছে যেরকম আছে সেটাই ভেবে রাখো। এখন আমাকে কয়েকজন প্রশ্ন করেছে যে মাঠে গিয়েছিলাম, সেখানে গিয়ে কয়েকজন ছেলে আলোচনা করছে এত এত টাকা অ্যামাউন্ট হলে এরকম চাকরির ব্যাপারে। মাইন্ডটা জাস্ট একটা ভালো জায়গায়, একটা পজিটিভ জায়গায় ছিল, সেই জায়গা থেকে একটা সাইডে একটা অন্য কথার দিকে মন চলে যাচ্ছে, ডাইভার্ট হয়ে যাচ্ছে। তাই সেই বিষয়ে আমি তুলে ধরবো যে তোমাদের মন যেন কোনো দিকে ডাইভার্ট না হয়।
শুধু একটাই, আমাকে দেখো, আমার চ্যানেল তোমরা দেখো, আমাকে ফলো করে যে একটা নিঃস্ব গরিব থেকে, সাধারণ ঘরের ছেলে থেকে, অতি সাধারণ ঘরের ছেলে থেকে একটা নিজের চেষ্টায় চাকরি পাওয়া যায়, এরকম আরও কিছু উদাহরণ তোমরা ইউটিউব থেকে হোক বা সোশ্যাল মিডিয়ায়, নিজের এলাকায়, নিজের কোনো আত্মীয় স্বজনের মধ্যে থেকে একটা ইন্সপিরেশন খুঁজে নাও, নিয়ে দেখো যে হ্যাঁ, এইভাবেও সম্ভব, ওভাবেও সম্ভব। তাই অনেস্ট ওয়েতে যেভাবে করা যায় তোমরা করো, তার মধ্যে একটা আলাদা পাওয়া এবং ভালোবাসা, একটা আনন্দ আছে, সেটাকেই খুঁজে নিতে হবে। নিজের চেষ্টায় একটা কিছু অর্জন করা। যখন তুমি একটা অঙ্ক নিজে নিজে করছো, করতে করতে অনেকক্ষণ ধরে অসুবিধা হচ্ছে, প্রায় সকাল থেকে করছো মেলেনি, রাতেও নিয়ে বসলে মেলেনি, দেখবে পরের দিন সকালের দিকে এটা মিলে গেল, তখনই যে একটা মনের মধ্যে যে একটা অনাবিল আনন্দ আসে, সেই আনন্দটা কোনো কিছু দিয়ে মেটানো যায় না। সেই আনন্দটা একটা মানে এক্সপ্লেন করা যায় না সেটা কেমন আনন্দ। ঠিক তেমনই কোনো রকম মানুষের সাহায্য ছাড়া, কোনো রকম দুর্নীতি ছাড়া যদি তুমি একটা ভালো জায়গায় নিজের যোগ্যতায়, নিজের মেরিটে চাকরি পাও বা নিজের যে কোনো জায়গায় নিজেকে এস্টাবলিশ করো, সেটার কিন্তু মর্যাদা সবসময় আলাদা। আরেকটা কথা সবসময় মনে রাখবে যে যেই যাই বলুক যে OBC certificate আছে, এ নিয়ে প্রবলেম আছে, সিভিকদের নিয়ে কেস হয়েছে, এসব নিয়ে না মাথা ঘামিয়ে পড়াশোনা, স্টাডিটার উপরে খেয়াল করো, খুব ভালো করে পড়াশোনা করো। আর যেটা বলার বিষয় সেটা হচ্ছে WBP এবং KP preliminary পরীক্ষা হবে এবং WBP একটাই পরীক্ষা হবে, তারপরে আমি মাঠে যাব। এই চিন্তাভাবনাটাকে থেকে বেরিয়ে আসতে হবে। কীভাবে বেরিয়ে আসবে? যে আমি যেমন পড়াশোনা করছি তার সাথে সাথে কিন্তু মাঠটাও ধরে রাখবো। প্রত্যেক দিন না হোক সপ্তাহে 3 থেকে 4 দিন মাঠে যেতে হবে। মাঠে তোমরা ফিটনেস ধরে রাখতে গেলে প্রথমে ওয়ার্ম আপ করে নিয়ে মাঠ শুরু করবে এবং দৌড়ানোর পরে ওয়ার্ম আপ করবে। ও শুরুতে তোমরা স্ট্রেচিং করবে, মাথা থেকে শুরু করতে পারো, পা থেকে স্টার্ট করতে পারো, স্ট্রেচিংগুলো করে তারপরে দৌড়াবে। খুব যারা ভালো দৌড়ায় তাদের সাথে স্প্রিন্ট করতে যাবে না বেশি করে, হয়তো বললো চলো আজকে 16 কিলোমিটার 10 কিলোমিটার ম্যারাথন হবে, বিভিন্ন জায়গায় রোডে অনেকে বেরোয়, রোডে দৌড়ায়। তো রোডে দৌড়ানোর জন্য একটা নিষেধাজ্ঞা তোমাদের জন্য দেবো যে পায়ের পেশি, যারা নতুন দৌড়ায় তারা যদি রোডে যায় তো পায়ের পেশি স্টিফনেস হয়ে যায়, পায়ের পেশি নিতে পারে না, ব্যথা হয়, সিন পেন হয়। তাই প্রথম প্রথম তোমরা মাঠে দৌড়ানোর চেষ্টা করো। বর্ষাকাল চলেই এসেছে, তা বর্ষাতে প্রায় মাঠ ডুবে যাবে, তখন কিন্তু প্র্যাকটিসটা তোমরা পুরো বন্ধ হয়ে যাবে। তাই এই ফাঁকে যতদিন মাঠে জল জমেনি সেটাকে ইউটিলাইজ করো। আর অবশ্যই স্পিকিং, যেটা আমি বলি স্পিকিং পাওয়ার মানুষের সবথেকে জরুরি, যেটা আমি বলি তোমাদের ইন্টারভিউয়ের জন্য এখন থেকে তোমরা অল্প অল্প করে একটুখানি করে জাস্ট ইনফরমেশান, ডিপার্টমেন্ট রিলেটেড ইনফরমেশানগুলো লক্ষ্য রাখবে। আর তোমরা অবশ্যই বর্ষাকাল যাদের গ্রামে বাড়ি পুকুরটা আছে সাঁতার কাটবে, দমটা ইনক্রিজ করবে, স্কিপিং করবে। স্কিপিংয়ের জন্য তোমরা স্কিপিং কিনে নিয়ে আসবে, স্কিপিং যে দড়ি আছে নিজেদের ছাদে হোক বা যখন এখন মাঠ অনেকটা জল জমেনি এই মুহূর্তে, সেখানে মাঠে যাওয়া প্র্যাকটিস করো, স্ট্রেচিং করো, বিভিন্ন রকমভাবে মাঠ যে পরে মাঠে যাব এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে।
এই চিন্তাভাবনা থেকে না বেরিয়ে এলে তোমরা কিন্তু সাকসেসফুল হবে না। যে পরীক্ষা হবেই তারপর মাঠে যাব, বারবার বলছি, এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে হবে। এই জিনিসটা থেকে না বেরিয়ে এলে তোমরা কিছুতেই সাকসেসফুল হবে না। সবসময় মনে করবে যখন একটা অপরচুনিটি আসে, সেইটা থেকে বাধা দেওয়ার জন্যে অনেক রকম নেগেটিভ মানুষ তোমার আশেপাশে তোমাকে প্রবলেম করবে। আজকে একটা উদাহরণ দিই, তোমাদের সঙ্গে শেয়ার করি। <clears throat> দেখো, World Cup, T20 World Cup এবছর ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএসএ সম্মিলিতভাবে হোস্ট করেছে। সেখানে ইন্ডিয়া একটা ভালো জায়গায় গেছে, ইন্ডিয়া ফাইনালে উঠেছে, তোমরা দেখেছো। প্রায় 6টা থেকে 7টা ম্যাচ খেলা হয়েছে। বিরাট কোহলি বাংলাদেশের সাথে 24 মতো করেছিল, 30-র কাছাকাছি স্কোর করেছিল, বাকি দুটো জিরো আছে, একদমই ফর্মে নেই। একটা মহান ব্যাটসম্যান যিনি কিছুদিন আগে একটা 50 ওভারের টুর্নামেন্টে man of the series, that means সবথেকে বেশি রান করেছিলেন, কিন্তু কয়েক মাসের ব্যবধানে ওয়ার্ল্ড কাপে এসে তিনি সবথেকে লোয়েস্ট, একদম তার কনফিডেন্স তলানিতে ঠেকেছে, মানে 0 রানে আউট হচ্ছেন, মানে একদমই বিগ জিরো। তাহলে একটা অত বড় প্লেয়ার যখন দলের সবাই ভালো কন্ট্রিবিউশান করছে, সে যখন পারছে না, তার ভিডিওতে কদিন আগে দেখাচ্ছিলো যে আগের দিন রাহুল দ্রাবিড় সান্ত্বনা দিচ্ছেন যে আবার নেক্সট টাইম হবে, দেখা ফাইনাল খেলাটাই বাকি আছে। কিন্তু যখন একটা, তাকে আমরা বলি কিং কোহলি, যে কাম ব্যাক করবে, কাম ব্যাক করবে, তাহলে এই যে মানসিক পজিশন মানে কন্ডিশনের মধ্যে দিয়ে তিনি যাচ্ছেন, এরকম মানসিক কন্ডিশন পৃথিবীর সব মহান মানুষরাই এই কন্ডিশনের মধ্যে দিয়ে যায়। তাহলে এটা একটা বড় এক্সাম্পল। আরও একটা বড় এক্সাম্পল, কিছুদিন আগে আমরা ফাইনাল 50 ওভারে হেরেছি অস্ট্রেলিয়ার কাছে এবং ইংল্যান্ডের কাছে গত 2022 সালে আমরা টি-20-তে প্রায় 10 উইকেট ওরা জিতে নেয়, 100 চেস করে আমরা হেরে যাই। কিন্তু সেই আবার ভগবান বা একটা আমাদের লাক সুযোগ দিয়েছিল, আবার সেই ইংল্যান্ডের সাথে সেমিফাইনালে আমরা আবার তাদেরকে হারিয়ে আবার ফাইনালে উঠলাম। তাই পৃথিবীটা খুব ছোটো, বলে না দেখা হবে একদিন, সেরকম ভাগ্যও মানুষকে এবং ঈশ্বরও মানুষকে সুযোগ দেয়। ঘুরে ফিরে দেখবে সুযোগটা তোমার হাতে আসবে, সময় লাগবে, তুমি সাকসেসফুল হবে। বিরাট কোহলিও দেখবে ফাইনালে হয়তো সাকসেসফুল হবে। তখন সমস্ত, যেমন মহেন্দ্র সিং ধোনি 2011-র ওয়ার্ল্ড কাপ যেটা আমরা পেয়েছি 50 ওভারে, সেখানে সারা ওয়ার্ল্ড কাপে মহেন্দ্র সিং ধোনি টোটালি ফ্লপ ছিলেন। ফাইনালে একটা অসাধারণ ইনিংস খেলে সবাই সমালোচকদের মুখে জবাব দিয়েছিলেন এবং ওয়ার্ল্ড কাপটা সেরা প্লেয়ার, ফাইনালে ম্যান অফ the match, সব চাপা পড়ে গিয়েছিল। সেরকম তোমার সারা জীবনে যারা ক্রিটিসিজম করেছে, যারা তোমাকে বলেছে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, অনেক বয়স হয়ে গেছে আর হবে না, পুলিশের চাকরি ভালো না, এইসব পারবি না, মাঠ করতে পারবি না, তারপরে এখন দুর্নীতিতে ভরা, চাকরি বাকরি টাকা ছাড়া হয় না, সমস্ত মানুষদেরকে বলার সময় যে সমস্ত মেয়েরা আছো তাদের বলেছে বাড়ি থেকে বিয়ে দিয়ে দেওয়া হবে, মেয়েদের পুলিশের চাকরি করা যায় না, তোমার নিজেদের পায়ে দাঁড়াতে চাও, প্রত্যেককে যাদের যাদের জবাব দেওয়ার কাউকে হয় মনে মনে জবাব দেওয়া, যে সামনাসামনি দেওয়ার দরকার নেই, সাফল্য জবাব দেবে, ঠিক আছে? স্টে হাম্বেল, ওয়ার্ক হার্ড, সবসময় আমি বলি। তো অবশ্যই তোমার সাফল্য পাবে। দেখো, এরকমভাবেই প্লেয়ারদের উদাহরণ দিই কেন, এদের সাফল্য আসে, লড়াই করতে করতে একদিন সাফল্য আসে। মেসিও ভালো করে ওয়ার্ল্ড কাপ কখনো আশা মানে পায়নি, কতদিন দুঃখে ছিল, কিন্তু এবার ওয়ার্ল্ড কাপ পেয়েছে। তাই তোমরাও জীবনে নিজেদের আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে, এটুকুই আমি GM Study For Dreams তরফ থেকে বলতে চাই। এবং তোমাদের জন্য ভৌত বিজ্ঞানের নোট দিয়েছি, পার্ট 1 পার্ট 2, তোমরা দেখছো, দেখো, এবং ক্লাসগুলো মানে যেগুলো এডুকেশনাল ক্লাস সেগুলো তোমরা ভালো করে দেখবে ভিডিওর সাথে সাথে। প্লিজ তোমাদের জন্য এইটুকু তোমাদের কাছে request, my earnest request to my all viewers, please do subscribe my channel and stay tune to GM Study for Dreams. তো পরীক্ষা যেটা ঘোষণা হয়েছে পিএসসি সেপ্টেম্বর এবং miscellaneous September, PSC November, KP September এবং WBP November, এইগুলো নিয়ে পড়াশোনা করো, পড়তে থাকো, রুটিন করে লড়াইয়ে লেগে থাকো, মাঠ ছেড়ে কখনো যাবে না, ঠিক জিত হবে। চলো, জয় হিন্দ।